সম্মানিত মা বোনেরা, শুধু ওয়াজ শুনতে আসা না, এটাই আপনার জীবনের প্রথম ওয়াজ, আসল ওয়াজ, এইটাই শেষ ওয়াজ। আপনি নিজের মা বাবাকে যেইভাবে মনে করেন, যেভাবে উদারতা দেখান, শ্বশুর শাশুড়িকে আপনি সহ্য করতে পারেন না, তাদের কিছু হলেই স্বামীর কানে কানে তুলে দেন। আপনি মানুষ, জীবনে জান্নাতের ঘ্রাণ পাবেন না। আর আমি স্বামী হিসাবে বলছি, কোন স্বামীর মন তার স্ত্রী 100 ভাগ পাবে না যতদিন পর্যন্ত এই স্ত্রী তার স্বামীর মা বাবার সাথে ভালো ব্যবহার না করবে। কিন্তু এখন এমন জামানা, সহ্যই করতে পারে না। নিজের মা বাবার হাজারো ভুল হয়, কিচ্ছু বলে না, আর স্বামীর মা বাবার পান থেকে চুন খসলেই স্বামীর কানে কানে তুলে দেয়। এই কথা বলছেন। এখানে যত স্বামী আছে, শুধু এই কয়জন না, এটা রেকর্ড হচ্ছে 18.5 কোটি মানুষ বাংলাদেশে এখন। যত স্বামী, প্রত্যেকটা স্বামীর পক্ষ থেকে আমি হামজা বলছি, প্রতিটি স্বামী চায় বিয়ের পরে আমি খেয়ে থাকি না খেয়ে থাকি, আমার মা বাবা আমার সাথে থাকবে। না মা বোনেরা, আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, আমি চাই না আপনি এই ছোটখাটো বিষয়ের জন্য জাহান্নামী হয়ে যান। আজ বাংলাদেশে আমার মনে হয় 100 জনের 95টা পুরুষ মানুষ মানসিক রোগী হয়ে যাচ্ছে এই ছোট বিষয়ের কারণে। আপনি ছাড়ই দিতে চান না, অথচ নামাজ পড়ে, রোজা রাখে, কালো বোরকা পরে। আপনি কিসের জন্য নামাজ পড়েন আপনি? আপনারা নামাজ নিয়ে কি আল্লাহ ধুয়ে খাবে? কিসের রোজা রাখেন, কিসের কালো বোরকা পরেন? পারিবারিক জীবনে শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো দেখা, এটা ইবাদত। অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, তাদের পেছনে খরচ করো সাধ্য মতো। দুনিয়াতে একটা জায়গায় আছে খরচ করার জন্য আল্লাহ যে সিরিয়াল দিয়েছেন কোরআনে সূরা বাকারার 215 নম্বর আয়াতে, এটা 2 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইনে আছে। হে নবী, আপনার উম্মতদেরকে আপনি বলেন, তোমরা ভালো ভালো কাজে সম্পদ ব্যয় করবা, খরচ করবা, আর দুনিয়ায় যত ভালো কাজ আছে সব চাইতে আল্লাহর কাছে ভালো কাজ মা বাবার জন্য। প্রথমেই আল্লাহ নাম দিয়েছেন মা আর বাবার। আজকে থেকে সাধ্য মতো মা বাবার পেছনে খরচ করবেন, কারণ তিনটা জায়গায় খরচ করলে আল্লাহ ওই টাকার হিসাব নেয় না। এক নম্বরে যারা জিহাদের ময়দানে খরচ করে, দুই নম্বরে যারা কোরআন প্রচারে খরচ করে, তিন নম্বরে যে মানুষগুলো এই পৃথিবীতে পরিবারস্থ লোক, মা বাবা, স্ত্রী, সন্তান, এদের জন্য খরচ করে, এই টাকার হিসাব আল্লাহ নেবেন না। তাই বলে বর জন্য, ছেলে মেয়ের জন্য বিশাল এলইডি টিভি কিনে আপনি একেবারে ওয়াইফাই লাইন লাগিয়ে শুধু উলঙ্গ নাচ দেখাবেন নাকি? মাত্র 200 বছর পরে আপনি এই ডিম লাইন যদি আবার ফিরে আসেন, আপনার যত আপন আত্মীয় স্বজন হোক, 200 বছর পরে আপনাকে আর পরিচয় দেবে না। এমনকি যে বাড়ি আপনি বানিয়েছিলেন ওই বাড়িতেও আপনাকে উঠতে দেবে না।
আমি কি বানিয়ে বলছি? এটাই বাস্তব। অথচ এই বাড়ি বানাতে গিয়ে আপনি হালাল হারাম দেখেননি, বাবা শাহজালাল সব হালাল, এইভাবে করে বাড়ি বানিয়েছেন। অনেকে শুনলাম এই নীলফামারী জেলাতে এখন থাই ক্যাসিনো আরম্ভ করেছে, নাকি এই ডিমলায় শুরু হয়নি? কি করবেন আপনার এই সম্পদ দিয়ে? থাই ক্যাসিনোর মাধ্যমে কোটি কোটি টাকা দিয়ে বাড়ি বানালেন, বানান, 50 বছর পরে তো আপনি মরে যাবেন। আর 100 বছর পরে যদি আপনি এই বাড়িতে এসে বলেন যে বাড়ি আমি বানিয়েছিলাম, আপনার নাতির নাতি যে থাকবে বলবে কিসের কথা বলেন আপনি, দূর হয়ে যান। থাকতে যদি চান ওই মসজিদে গিয়ে থাকেন। এই কথা বলছেন। সূরা বাকারার 188 নাম্বার আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন, এই যে সুদ যেটা এলাকায় বহু মানুষ আমি জানি টাকা ছেড়ে রাখে, টাকা আসে। 1000 টাকা দিয়ে দেয়, মাসে মাসে 1100 টাকা করে পায়, 100 টাকা লাভ। না এলাকা আরো বেশি, 200 টাকা করে পান। এটা মায়ের সাথে জেনা করার গুনাহ আপনার আমলনামায় উঠতেছে। এই গোনা ছেড়ে দেওয়া লাগবে। কারা কারা এই টাকা ছেড়ে রাখেন, টাকা আসে এটা আর নেবেন না, হাত তোলেন তো। ওরে আল্লাহ, এলাকায় এত মানুষ, নাউজুবিল্লাহ। আমি তো মনে করছিলাম নেই। না না, যারা হাত তুললেন অবশ্যই তারা এভাবে টাকা ছেড়ে রেখেছেন। টাকা যারা ছেড়ে রেখেছেন এক্ষুনি তাওবা করে ওই টাকা আসলটা নেবেন, ডবল টান নেবেন না। বলেন, এটা যে ইবাদত আপনি জানেনই না। ইসলামী অর্থনীতিতে ইবাদত আছে না নেই? মোশারাকা আছে, মোদারাবা আছে, মুরাবাহা আছে, এটা আবার এক একটা 6 প্রকার করে। ইসলামী ব্যাংকে যারা আছে এলাকায় দায়িত্বে, এ বাংলাদেশে যত ব্যাংক আছে সবচাইতে ইসলামী ব্যাংকে লেনদেন করা আপনার ইমানের জন্য সবচাইতে বড় দামি জিনিস, দামি জায়গা, দামি জায়গা এটা। কারণ এটাকে এই জালেমরা ধ্বংস করে ফেলেছে। 75,000 কোটি টাকা এখান থেকে এই জালেমরা মারিং কাটিং করেছে। ইসলামী অর্থনীতি আবার জাগিয়ে তুলতে হলে ইসলামী ব্যাংক এই দেশে আবার জাগিয়ে তুলতে হবে। এটা ইমানের দাবি। এখন বলেন আমার সুদ নেই, সুদ নেই কোন ব্যাংকে বলেন? বাংলাদেশে 100% সুদ মুক্ত করতে হলে এই দেশে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করা লাগবে। আর এইটা আমির হামজার ওয়াজে হবে, রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করা লাগবে। যতদিন পর্যন্ত যাকাত ভিত্তিক অর্থনীতি এদেশে কায়েম না হয় ততদিন পর্যন্ত অন্তত আপনি এই কাজ করেন। বিশ্ব নবী নিজে যতদিন মক্কায় ছিলেন ততদিন কাবা শরীফের দিকে নামাজ পড়েন নাই। কথা বললেন না? নামাজ পড়েছেন 13 বছর না পড়েননি? কিভাবে পড়লেন? ওখানে তো 313টা মূর্তি ছিল।
যতদিন ইসলাম কায়েম না হয় ততদিন উনি মূর্তির সামনে নিয়ে নামাজ পড়েছিলেন। বলেন, একটা মূর্তিকেও সরাতে পেরেছিলেন? হ্যাঁ, যখন মদিনায় গিয়ে রাষ্ট্র ক্ষমতা পেলেন তখন নিজে এসে রাষ্ট্রীয় ক্ষমতার দায়িত্ব নেওয়ার পরে এবার মূর্তিগুলো ভাঙলেন। আলীকে বললেন সাফ করো, পুরা পরিষ্কার করে উনি নামাজ পড়েছেন না পড়েন নাই? তাহলে যতদিন পর্যন্ত রাষ্ট্রে ইসলাম না আসবে, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম যতদিন দেশে না হবে ততদিন আপনি ইসলামী ব্যাংকে কারবার করেন, কোনো গুনাহ হবে না। যখন এদেশে ইসলাম কায়েম হয়ে যাবে তখন দেখবেন পুরাটা সুদ ভিত্তিক অর্থনীতি, ব্যাংকিং ব্যবস্থা চালু হবে ইনশাআল্লাহ। সৌদি আরব যদি চলতে পারে, কাতারে যদি চলতে পারে, এদেশে চলবে না মানে? রাষ্ট্রীয়ভাবে ইসলামটা এনে দেন। আফগানিস্তানে চলছে না ব্যাংক, সুদ আছে। আপনারাও তখন 1000 টাকা ছেড়ে রাখবেন, 100 টাকা বেশি পাবেন না, এই সিস্টেম থাকবে না। আজ অনেকে ভয় দেখাচ্ছে, ইসলাম যদি কায়েম হয় তুমি কিন্তু ডাইল খেতে পারবা না, তোমার হাত কাটা যাবে। তার মানে আপনার চুরি করার অভ্যাস আছে, এই জন্য আপনার এত ভয়। এক কথা বলেন না কেন? ইসলামী আইন যদি ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এটা কায়েম হয় বাংলাদেশে, এদেশে যে 350 এমপি ছিল প্রত্যেকের হাত কাটা দিত, কারণ প্রত্যেকটা কম বেশি চোর। আপনি একটাকে বলেন যে এটা ভালো ছিল, ওটা ডবল চোর। দরবেশরে ভালো মনে করতাম, ওর মতো চোর বাংলাদেশে কেউ আছে? 7টা ব্যাংক থেকে টাকা মারিং কাটি করেছে। ওর হাত দুইটা না, ওর আরো যা হাত পা আছে, দুই হাত দুই পা, আরো হাত আছে, আরো পা আছে, ওইগুলো কাটা পড়ে যেত। আমরা অর্থনৈতিক জীবনের ইবাদত বুঝতে পারছি না। অনেকে এই যে জমি জায়গা নিয়েও সুদ খান। আমি আব্দুর রশিদ সাহেবকে 1 বিঘা জমি দিলাম, ওনার কাছ থেকে 1 লাখ টাকা নিলাম। চাষ করে খাবো, যতদিন টাকা ফেরত দেওয়া লাগবে না ততদিন, যখন ফিরিয়ে দেব তখন টাকা ফেরত নেবে। এটা নেই, এটার নাম কি? এই বন্ধকে যারা আছেন তারা সুদ খাচ্ছেন, হবে না। দুইটা পদ্ধতি আছে, যদি মিটাতে পারেন তাহলে আপনার এটা জায়েজ হবে। এক নম্বরে, যতদিন আপনি চাষ করে খাবেন ততদিন সরকারের খাজনা যেটা বছরে বছরে ওইটা আপনি দেবেন, যে চাষ করে খাচ্ছে। আর যখন উনি আমার কাছ থেকে টাকা ফেরত নেবে তখন কমপক্ষে 8-10 হাজার টাকা কম নেওয়া লাগবে। আমার মনে হয় এটা লস হয়ে যায় বলে অনেকে করবে না। বাবা শাহজালাল জাতে মাতাল হলো এরা টালে ঠিক আছে।